মাটি, এই মাটি ভাবুন, এই যে মাটি, এই মাটি কত পবিত্র। সেই মাটিতে দাঁড়িয়ে আছি, সেই মাটিতে দাঁড়িয়ে আজকে মানে ওনার আশীর্বাদ, আজকে এখানে সাংসদ প্রার্থী হয়েছি, পার্টি আমাকে প্রার্থী বানিয়েছে। আমি আশীর্বাদ করব যে এনাদের মতো যারা বিপ্লবী, বিদ্যাসাগরের জন্ম ঘাটালে, হ্যাঁ
বীরসিংহ সিংহডাঙ্গা, হ্যাঁ ঘাটাল, হ্যাঁ ঘাটাল, ঘাটাল, না না একদম একদম সঠিক সঠিক, ঘাটাল ঘাটাল।
ঘাটালের মধ্যে ভুল বলছি না কিছু না তো? সে যাই হোক, মানে আমি এত কথা বলতে যাচ্ছি না। তো এই মেদিনীপুরের মাটি মানে অত্যন্ত পুণ্য মাটি, পবিত্র মাটি। সেই পবিত্র মাটি মানে আমি আজকে খড়গপুরের বিধায়ক হয়েছি সেই মেদিনীপুরের মাটিতেই, তাই না? তো আমি খড়গপুরের পৌরসভা যে হয়েছি কাউন্সিলর, সেটাও মেদিনীপুরের মাটি। মেদিনীপুরের মাটি আমাকে আশীর্বাদ করেছে, মা বোনেরা আমাকে আশীর্বাদ করেছে। এবং চাইবো যে যারা আজকে সবাই জানছেন, দেখছেন, আজকে এই অপরাহ্নতে আমরা এসেছি, এই সেই শতাব্দী প্রাচীন বট গাছ, এইখানেই বীর বিপ্লবী ক্ষুদিরাম বোস এখানে এসে লুকিয়েছিলেন, ডাকের টাকা চুরি করেছিলেন বিপ্লবের টাকা অর্থ সংস্থান করার জন্য। কি লড়াই ভাবা যায়! আজকে সবাই চুরি করছে, আজকে গরিব মানুষের পেটের ভাত চুরি করছে, করে খাদ্যমন্ত্রী জেলে বসে আছে। এই মহান আত্মারা, মহান বিপ্লবীরা নিজেদের জীবনকে আত্মবলিদান দিয়ে গিয়েছে। আমরা যেন সততার সঙ্গে লড়াই করতে পারি, যেভাবে গত 3 বছর ধরে খড়গপুরের মাটিতে আমি সততার সঙ্গে রাজনীতি করছি। শুধুমাত্র রাজনীতি করার জন্য সিনেমা থেকে শুরু করে সমস্ত কিছু ছেড়ে দিয়েছি। আমি খড়গপুরে 3 বছর ধরে পড়ে আছি, বাড়ি ভাড়া নিয়ে থাকি, এখনো সেখান থেকে আজকে সকাল থেকে এসেছি। আশীর্বাদে মানুষের সেবা করতে পারি। দেখুন, এই জীবনে তো বিশেষ বিশেষ কিছু পাওয়ার নেই, আমরা সবাই জন্মেছি, আমাদের সবাইকেই চলে যেতে হবে। ভগবান কৃষ্ণ গীতাতে বলছেন যে অব্যক্তা দীনি ভূতানি ব্যক্ত মধ্যানি ভারত অব্যক্ত নিধানান্নেব তত্র কা পরিদেবনা। জন্মের আগেও আমরা জানি না, মৃত্যুর পরেও আমরা জানি না। তো যেটুকু জানি সেটা জন্মের পরে আর মৃত্যুর আগে। সেটা এত কিসের পরিতাপ, এত কিসের ভাবনা চিন্তা, ভগবান কৃষ্ণ গীতায় বলছেন। কিন্তু আমিও মনে করি যে জীবনে আমাদের তো এত কিছু পেয়ে কি হবে? গরিব মানুষের কাছ থেকে টাকা লুট করে, গরিব মানুষের কাছ থেকে টাকা চুরি করে কেউ জীবনে শান্তি পায়নি। আপনারা দেখছেন পার্থ চট্টোপাধ্যায় জেলে, আপনারা দেখছেন বালুবাবু জ্যোতিপ্রিয় মল্লিক তিনি জেলে, আপনারা দেখছেন কত সব টাকা চুরি করে জেলে বসে আছে। সেই জন্য অসৎ পথে, অসৎ সঙ্গে থেকে জীবনে সততার সঙ্গে থাকা যাবে না। আমি সবাইকে অনুরোধ করবো, এখনো যারা অসৎ সঙ্গে আছেন, যারা অসততার সঙ্গে আছেন, তারা এই মেদিনীপুরের মাটিতে ফিরে আসুন। এই বটগাছের তলায় এসে শপথ নিন যে আমরা যদি কখনো কিছু করি, আমরা মেদিনীপুরের মানুষের জন্য, গরিব মা বোনেদের জন্য, তাদের জন্য জীবনের আত্মবলিদান দেবো। আমি কাউকে মরতে বলছি না, আমি কাউকে বলছি না সবকিছু আত্মবিসর্জন দিয়ে দাও, কিন্তু জীবনের যেটুকু আছে সেটুকু দিয়ে তো মানুষকে সাহায্য করতে পারি। কি হবে এত টাকা পয়সা, এত লোভ, এত রাজনীতি? দেখুন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, না তার নিজের একটা বাড়ি আছে, নিজের কোনো গাড়ি আছে, না কোনো নিজের কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে, সারা জীবন দেশের জন্য সেবা করে গেলেন। বাজপেয়ীজিকে দেখুন, সারা জীবন দেশের জন্য সেবা করে গেলেন। যেন আপনাদের সবাইকে প্রার্থনা করব যে আপনারা আশীর্বাদ করুন, যেন আপনাদের সবার আশীর্বাদে আমি এই ঘাটালের লোকসভার মানুষের, এই পবিত্র মেদিনীপুরের মাটির মা মানুষের সবার যেন আমি তাদের যেন সেবা করতে পারি। সবাইকে নমস্কার, বন্দে মাতরম, জয় হিন্দ। ক্ষুদিরাম বসু, তার আত্মার শান্তি কামনা করি এবং তিনি যেন সারা জীবন এভাবেই আমাদের সবার মনে অমর থাকেন। নমস্কার।
স্যার, একটা ছবি।
রঞ্জন
সবাই।
ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি।
ওই টিচ কিন্তু লোকসভার আগে পর্যন্ত খুলবে নি, এটা ভেবে রাখো, ঠিক আছে? যে টিচটা হয়েছে ওইটা লোকসভার আগে ই হবে না, গণনার পর খুলবে।
হ্যাঁ,
আপনি আমাদের কাছে খুব ভাগ্যবান, আমরাও ভাগ্যবান যে আপনি মেদিনীপুরের জন্য এ করেছেন তো। এখানে মহাবনী গ্রামে উনি বর্ণান কথা। আর পরবর্তী ক্ষেত্রে ওনার মাসি, ওনার ক্ষুদিরাম নাম হয়েছিল এই কারণে, খুদ দিয়ে, খুব গরিব তো, খুদ দিয়ে কিনে বলুন, এই জন্য নাম হয়েছিল ক্ষুদিরাম। তা ভাবুন, খুব গরিব, এত গরিব।
হয়নি, হয়নি, ছবি না, ভালো করে।